ननमीते एतोमो दो এই না মেতে এ তো মধু জানি নেতো আদের লহয়া জানি নেতো আগে যতোই যাবি নামটি তোমার যতোই যাবি নামটি তোমার তো তুই মধুর লাগে রে তো হয় তো তুই মধুর লাগে হাম لا نار لا

হৃদয় কুভা ও লাইন হেলা হৈরি কৌতো সন্দুরি মোদিনা যদো দেবানা হৈরি কৌতো সুন্দর মোদী যা হৈ হৃদয় খোরা

La ilaha, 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 la La ilaha illallah. Muhammad sallallahu alayhi wa sallam La ilaha illallah. Muhammadur Allah, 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 গে দোয়া যো আগে যই যা পি নি তোমার যই যাবি নই তোমার তো তাই মো ধরুন গে তো তো তই न হুরি গোল হবিহরা যেয়া বাহুরি গোল হবি মেহরা যে তি জিয়া দুয়ন দিন বেরজ দোয়াল প্রভ দিলেন বেরজ ওর Hãy <coughs> subscribe like cho kênh Ghiền Mì Gõ Để không <the> bỏ lỡ những video hấp <coughs> dẫn

পহ গু গিত ভালো পাশা আহ রে পতো আওয় রে পতোয়াই এই তো নে আশা করু শ্রী রে গৌন জীবিয়া করু শে রে গৌ না খহমা করি হৃদয়ৃদয় কহমা করি হৃদরে গৌন গনে ক্ষমা করিয়া গৌন গনে কম করিয়া কল করি না হৃদয় কড়ি না লা ইলাহা ইল্লাল্লাহ محمد الرسول الله صلى الله عليه وسلم তোমাদেরকে আমি একটা কথা বলে দেই আজকে আমার নবী আমার নবীজি বলেছেন আমার নবী একদিন শীতের দিনে সফরে বের হয়েছে শীতের দিনে যখন সফর বের হলো আপনারা দেখেন শীতের দিনে কিন্তু গাছের পাতা চলে যায় উল্লেখিত কিছু গাছ ছাড়া ম্যাক্সিমাম গাছের পাতাই ঝরে যায় কারণ শীতের পরে বসন্ত আসবে বসন্ত আসছে এটা বোঝার সিমটম হলো গাছের নতুন পাতা ঠিক কিনা বলে এটা দিয়ে নবীজি চমৎকার একটা এক্সাম্পল আমাদেরকে দিয়েছে নবীজি শীতের দিনে যখন বের হলো নবীজি চাইয়ে দেখলেন গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছে নবীজি যখন দেখলেন ঝরে ঝরে পড়েছে পড়তেছে তখন নবীজি গাছের ঢালা ধরে ধরলেন ধরার পরে কিন্তু আরো বেশি পড়তেছে তখন ওই হাদিসের রাবি সঙ্গে ওনাকে ডাকলেন ডাকার পরে উনি কাছে আসলেন উত্তর দিলেন নাপাই কে রসুল্লাহ নবীজি বললেন তুমি নজর দিয়ে চায় দেখো শীতের দিনের কারণে চেমনি করে গাছের পাতাগুলো শুষ্ক হয়ে জোরে জোরে পড়ে যায় আল্লাহ প্রিয় غلام আমি নবী যেই দিক সিস্টেম দেখিয়ে দিয়েছে যেইভাবে তাদেরকে নামাজ পড়তে বলেছি ওই সিস্টেম অনুযায়ী যখন তারা নামাজ পড়বে আল্লাহর কুদরতে কদমে যখন কপালটা লাগিয়ে দিবে ও বন্ধু ওই সেজদা দিয়া কপালটা লাগাইতে দেরি রে ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের গুনাহগুলি ঝরতে দেরি হবে না সম্মানিত উপস্থিতি আজকের একদিনই কিন্তু সব বলে শেষ করা যায় না আবারও যদি কোথাও আপনাদের পাশে পাশে বা কখনো কোথাও দেখা হন আপনাদের সামনে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হয়ে যাব তবে আমি আপনাদেরকে আমার বিষয়টা কতটুকু বুঝাইতে পেরেছি আমি জানি না তবে আমি চেষ্টা করেছি আপনাদেরকে বিভিন্ন দিক থেকে টিপ করার জন্য আপনারা প্রেমের দিকে তাকিয়েছেন নবীজির মর্যাদার দিকে তাকিয়েছেন আমরা কিভাবে কাজ করব সেটাও আমি মাঝে মাঝে একটু বলে দিয়েছি ঠিক না আপনারা এইভাবে কাজ করতে রাজি আছেন তো সবাই রাজি সম্মানিত উপস্থিতি আর আলোচনা নয় অনেক बेरी होएगा से প্রায় আড়াই ঘন্টার কাছাকাছি আলোচনা কে আমরা রয়েছে মিলাদ রয়েছে মোনাজাত রয়েছে অনেক কাজ বাকি আছে সম্মানিত উপস্থিতি আপনারা সবাই পাঁচ অক্ত নামাজ পড়বেন মা বাবার সাথে ভালো সম্পর্ক রাখবেন সামাজিক বন্ধনে আবদ্ধ হয়ে জীবন যাপন করবেন বিশেষ করে একটা কথা না বললেই নয় বলবো একটু আরেকটা হাদিস শরীফ আমি বলি মোস্ট ইম্পর্টেন্ট এটা আল্লাহ রাসুল বলেছেন আদিবু এদিকে তাকান আল্লাহ রাসুল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে কেంటి বিষয় শিক্ষা দাও প্রথম হলো হুব্বি নবীকুম টিচ দ্য লাভ অফ দ্য প্রফেট নবীর ভালোবাসা শেখাও ওহব্বি আহলি বাইতিহি টিচ ফ্যামিলি লাভ নবী রাহালের বাইতিরে ভালোবাসা শেখাও এরপরে বলেছেন ওয়ালাকি রওয়াতিল কোরআন লার্ন টু রিসাইট দ্য হুরুফ আল কোরআন তুমি তোমার সন্তানকে কোরআন তেলাওয়াত শেখাও কারণ নবীর ভালোবাসা শেখাতে হবে এই জন্য কারণ নবীজির ভালোবাসাই হলো ঈমান এবং এই ভালোবাসাটা আমরা মমি হিসাবে আমাদের জন্য ফরজ তারপরে বলেছেন নবীর পরিবার বাইতের ভালোবাসা শিখাও ওই ভালোবাসাটাও আমাদের জন্য ফরজ বিশেষ করে আজকে যুবক যারা বসেছ বসেছ যারা বসতে পারেনি তারাও কিন্তু অনেক কষ্ট করে আলোচনা তোমরা যুবক ভাইদের জন্য একটা গুড নিউজ আমি আহলে বাইতের কথাটা যেহেতু এসছে আমি দেখেছি ওই দিক দিয়ে আসার সময় আপনারা ওইখানে প্রজেক্টও দিয়েছেন না ওইদিকে কিন্তু পর্দা দেওয়া হয়েছে পর্দার সামনে মা বোনেরা রয়েছে এই বাইতের প্রেমের মধ্যে কিন্তু যুবকদের স্পষ্ট কিন্তু দলিল রয়েছে কেমন দলিল এখানে দুটো দলিল প্রথম আমি মা বোনদের কথা বলবো কারণ আমি মাকে অনেক বেশি ভালোবাসি অনেক অনেক বেশি ভালোবাসি যেটা বলো বাবাকে ভালোবাসেন না বাবাকে অবশ্যই ভালোবাসি পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ হলো নবীজির পরে আমার বাবা বাবাকে ভালোবাসি কেন মায়ের কষ্টের কাছে বাবার কষ্টটা একটু কম এটা হাদিশ্বরীপেরও ভাষা নবীজিকে যখন প্রশ্ন করা হলো নবী গো আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণ পাওয়ার হক কার বেশি নবী বললেন কলা উম্মুকা তোমার মা ইউর মাদার পয়লা সুমামান তারপরে কে নেক্সট কে রাসুল আবার বললেন পয়লা অম্মখা তোমার মা ইউর মাদার নবেজিকে আবার প্রশ্ন করা হলো কয়লা সুমামান তারপরে কে নেক্সট টাইম কে রাসুল আবার বললেন পয়লা অমুখা ইয়ুর মাদার তোমার মা নবেজিকে আবার প্রশ্ন করা হলো কয়লাস উল্মমান তারপরে কে নেক্সট কে রাসূল বললেন পয়লা অমুকা ইউর মাদার জোরে জরে জোরে বাবা হাদিস শরীফের মধ্যে কি আসছে বুঝতে পারছেন তো তো এই জায়গাটার মধ্যে কারণ হলো মা বোনদের একটা সুখবর আমি দিতে চাই তারাও মা ফাতেমাকে পাবে তাদের নেত্রী হিসাবে লিডার হিসাবে এটা নবীজি বলেছেন ফাতেমা তু সৈয়দা হন ইসাইয়াহলিল জান্নাহ রাসূল বলেছেন মাদার ফাতেমা ইজ দা লিডার অফ ফিমেলস ইন জান্নাহ রাসূল বলেছেন মা খাতুনে জান্নাত ফাতেমা মহিলাদের জান্নাতে সর্বদাই হবে সুবহানাল্লাহ বলেন না ইয়াং ম্যান যুবক যারা বন্ধু তোমাদের জন্য নেউস যুবক আমার নবীজি জানিয়ে দিয়েছেন আল হাসান ও হুসাইন ও সাইয়্যিদ الشباب জান্নাত আমার নবীজি জানিয়ে দিয়েছেন ইমাম হাসান এন্ড হুসাইন আর দা লিডার অফ ইয়াঙ্গার পিপল ইন জান্নাত ও যুবকের দল ও যুবক বন্ধুরা तालुकদার পারার এই যুব আমি তোমাদেরকে বন্ধু বলতে চাই তোমাদের জান্নাতি লিডার হবে হাসান হুসাইন দুই ভাই আর দরকার আছে নাকি কিছু নেতা পাইসি না এই যে দাদা মনে মনে চিন্তা করতে হুজুর আমার তো চুল পেকে গেছে চুল পেকেিক আরেমিক হতে পারে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আবার আসেন আহলে মধ্যে আরেকজন হলো নবীজি বলেছেন আমার নবীজি বলেছেন আই এম এ সিটি অফ এডুকেশন দ্য গেট অফ দ্যাট সিটি ইজ আলী আমার নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর আর সেই শহরের দরজা হলো আমার আলী বিশ্ববিদ্যালয়ের দরজা না ঢুকা ঢোকা যাবে এই দরজাটা হলো হযরত আলী সবচেয়ে বড় ইউনিভার্সিটি হলো আমার নবী কথা কয় না এক আর সেই ইউনিভার্সিটির গেট হলো হজরত আলী তাহলে ভালো বাইকে ভালোবাসা দরকার আছে ভালোবাসলেই তাদেরকে আমরা পেয়ে যাব তারপরে হলো কোরআন কোরআনকে অবশ্যই ভালোবাসতে হবে কারণ কোরআন হলো আমাদের জন্য ল আল্লাহ ইস ওয়ালি নন ফলো হিজ ল এন্ড লাইট ফর ইটারনাল সাকসেস আল্লাহ সবকিছুর মালিক কিন্তু আমাদের জন্য সেন্ড করে দিয়েছেন পাঠিয়ে দিয়েছেন ল এন্ড লাইট লস লাইট সম্পর্কে অনেক কথাই বলেছি যেটা নবী আরবিতে নূর বাংলাতে আলো ইংলিশে লাইট লাইট সম্পর্কে বলেছি ল সম্পর্কে বলেনি ল হলো কোরআন আল্লাহ বলেছেন এই দুটো তো আপনাদেরকে দিয়েছি দুটোকে আক্রে ধরো ফর ইটারনাল সাকসেস তাহলে চিরস্থায়ী সফলতা অর্জন করা সম্ভব ঠিক কি বলেন এটা সন্তানদেরকে শিখাতে হবে আল্লাহ আমাদেরকে সেইভাবে নিজেদেরকে গড়ে তোলার নিজেরা সেভাবে আমল করার তৌফিক দান করুক সকল বড়ান